হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি বানাবো চিংড়ি মাছের টক ঝাল। এটা বানানোর জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এই রেসিপিটা বানানোর জন্য যা যা মশলা লাগবে সেটা একটা পাত্রে সাজিয়ে নিয়েছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে তাতে এই মশলাগুলো ঢেলে পেস্ট করে রাখবো। তারপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি যে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো যেহেতু ছোট তাই বেশিক্ষণ ভাজতে হবে না। এই চিংড়ি বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিংড়িগুলো আমার এবার মিডিয়াম ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এবার চিংড়িগুলো তুলে নেব। এই রান্নাটা কিন্তু পাঁচ সাত মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। আমি এবার চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে ছোট একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচিগুলো যতক্ষণ না লাল রং ধরে ততক্ষণ ভাজবো। এবার এই পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন লালচে হয়ে যাবে তখন আমি এর মধ্যে সামান্য কালো জিরে অ্যাড করব। এবার এই কালো জিরে দেওয়ার পরও আবারও খানিকক্ষণ নাড়ব। তারপর মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে ঢেলে দেবো। এই মশলাটা দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবারে আমি এই মশলাতে একটা গোটা টমেটো কুচি করে এখানে দিয়ে দেবো। তারপর আবারও খানিকক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে নুন দেব। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা যদি বেশি টক খেতে চাও তাহলে এর মধ্যে তেঁতুলও গুলে দিতে পারো। এবার আমি খুন্তি দিয়ে আবারও মশলাগুলো নেড়ে চেড়ে নেব ভালো করে। এবারে যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে এই কষানো মশলাটার মধ্যে দিয়ে দেবো। তারপর মশলার সাথে আবারও চিংড়ি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে চিংড়ি মাছ যেহেতু কম তাই জন্য আমি মশলার পরিমাণটাও কিন্তু কম নিয়েছি। তোমরা যদি বেশি চিংড়ি দাও তাহলে মশলাটা তোমাদের মতো বাড়িয়ে নেবে। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আবারও খানিকক্ষণ কষাবো এইভাবে। এভাবে বেশ খানিকক্ষণ কষানোর পর আমরা সামান্য জল অ্যাড করবো এর মধ্যে। এবারে আমার গ্রেভিটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এবারে খুন্তি দিয়ে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলাটা লেগে না যায় কড়াইয়ের।
আমি এখানে গ্রেভিটাকে আর একটু শুকিয়ে নেব। এই গ্রেভি থেকে যখন সাইড দিয়ে হালকা হালকা তেল ছাড়বে তখন বুঝতে হবে আমাদের রান্নাটা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা অ্যাড করব। এবার এই রান্নাটা আমার এখন হয়ে গেছে। এখন আমি হাফ পাতিলেবু এর মধ্যে চিপে দিয়ে দেবো। কড়াইয়ের সাইড দিয়ে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবারে লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু দেখে নিতে হবে যে ঝাল, নুন, টক এই তিনটের মিশ্রণ এই রান্নাটাতে ঠিকঠাক আছে কিনা। অনেকে চাইলে এর মধ্যে একটু চিনিও অ্যাড করতে পারো, তবে আমি এতে চিনি দিইনি। আমার টক ঝালটাই বেশি ভালো লাগে। এবারে গ্রেভিটা আমার কড়াইতে লেগে লেগে যাচ্ছে। এই অবস্থাতে আমরা এবার এটাকে নামিয়ে নেব। তবে নামানোর আগে এর মধ্যে সামান্য ধনেপাতা কুচি অ্যাড করব। তবে বন্ধুরা, আমি আজ এইভাবেই চিংড়ি মাছের টক ঝাল রান্না করলাম। তোমরা এইভাবে একদিন বানিয়ে দেখতে পারো কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। তবে বন্ধুরা, আজকে আমি এখানেই ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।